একটি নয়, সেদিন খসে পড়েছিল মেট্রোরেলের দুটি বেয়ারিং প্যাড। অবাক করার বিষয় হল, সেই দুই প্যাডের একটি এখন পুরোপুরি নিখোঁজ, যার কোনো হদিশ মিলছে না কোথাও। গত ২৬ অক্টোবর মেট্রো রেলের খুঁটি ও উড়াল পথের সংযোগস্থলে থাকা বিশাল আকৃতির একটি বেয়ারিং প্যাড নিচে পড়ে যায়, আর সেই ভারী প্যাডের আঘাতে প্রাণ হারান আবুল কালাম আজাদ নামের এক তরুণ। ঘটনাটি নিয়ে দেশ জুড়ে তোলপাড় হলেও এই দুর্ঘটনার আড়ালে আরও বড় একটি রহস্য লুকিয়েছিল, যা এতদিন পরে প্রকাশ্যে এসেছে। আবুল কালাম আজাদের মৃত্যু ছিল অত্যন্ত মর্মান্তিক, আর এজন্য কর্তৃপক্ষের পুরো মনোযোগ যায় সেই একটি পড়ে যাওয়া প্যাডটির দিকেই। কিন্তু ঘটনার রেশ কাটতে না কাটতেই বেরিয়ে আসে আরেকটি অবিশ্বাস্য তথ্য। মেরামতকারী দল ঘটনাস্থলে গিয়ে আবিষ্কার করে যে কেবল একটি নয়, বরং ওই একই খুঁটি থেকে আরেকটি বেয়ারিং প্যাডও গায়েব। অর্থাৎ দুর্ঘটনার সময় একটি নয়, মোট দুটি প্যাড ওপর থেকে নিচে পড়েছিল। একটি প্যাড কেড়ে নিয়েছে একজন তরুণের প্রাণ, আর অন্যটি যেন হাওয়ায় মিলিয়ে গেছে। এই দ্বিতীয় প্যাডের রহস্য নিয়ে এখন মেট্রো রেল কর্তৃপক্ষের ভেতরে তীব্র অস্থিরতা। সাধারণত মেট্রো রেলের নকশা অনুযায়ী প্রতিটি খুঁটির দুই পাশে দুটি করে মোট চারটি বেয়ারিং প্যাড থাকার কথা। এগুলো উড়াল পথের কম্পন শোষণ করে এবং পুরো কাঠামোকে স্থিতিশীল রাখে। একটি খুঁটির এক পাশে থাকে দুটি সংযোগস্থল, সেই হিসেবে দুর্ঘটনাগ্রস্ত খুঁটিতেও চারটি প্যাড থাকার কথা ছিল। কিন্তু নতুন প্যাড বসাতে গিয়ে দেখা যায় নির্দিষ্ট স্থানে আরেকটি প্যাড অনুপস্থিত। বিষয়টি প্রথমে কারো নজরে না এলেও পরে সিসিটিভি ফুটেজ বিশ্লেষণে দেখা যায়, ঘটনার দিন একই সময়ে দুটি বেয়ারিং প্যাড ওপর থেকে নিচে পড়েছিল। ফুটেজে স্পষ্ট দেখা যায় দুটি ভারী বস্তু পড়ার দৃশ্য। অথচ বিস্ময়কর হল, যে প্যাডটির আঘাতে আবুল কালামের মৃত্যু হয় সেটি উদ্ধার করা গেলেও অন্য প্যাডটির কোনো সন্ধান কয়েক মাসেও পাওয়া যায়নি। এত ভারী ও বিশাল একটি বস্তু জনাকীর্ণ রাস্তা থেকে কিভাবে উধাও হয়ে গেল, তা নিয়ে তদন্ত কমিটিও হতবাক। এই ঘটনায় গঠিত তদন্ত কমিটি এখন আক্ষরিক অর্থেই দিশাহারা। সম্প্রতি তারা আবার বৈঠকে বসে চারটি বড় প্রশ্ন নিয়ে বিশ্লেষণ শুরু করেছে। প্রথমত, মেট্রো রেলের মূল নকশায় কোনো ত্রুটি ছিল কিনা। দ্বিতীয়ত, নির্মাণের সময় বড় ধরনের অব্যবস্থাপনা হয়েছে কিনা। তৃতীয়ত, ব্যবহৃত নির্মাণ সামগ্রী ও পদ্ধতি কতটা মানসম্মত ছিল। চতুর্থত, সবচেয়ে গুরুত্বপূর্ণ, মেট্রো রেলের খুঁটিতে যে বেয়ারিং প্যাড লাগানো হয়েছে তার গুণগত মান আদৌ ঠিক ছিল কিনা। কমিটির প্রধান ও সেতু বিভাগের সচিব মোহাম্মদ মঞ্জুর হোসেন গণমাধ্যমকে জানান, নিখোঁজ প্যাডটি খুঁজে বের করার সর্বোচ্চ চেষ্টা চলছে, বিষয়টি এখন পুলিশের তদন্তাধীন। সিসিটিভি ফুটেজে দুটি প্যাড পড়ার বিষয়টি নিশ্চিত হলেও দ্বিতীয় প্যাডটি সরিয়ে নেওয়া হয়েছে নাকি অন্য কোথাও ছিটকে পড়েছে তা এখনও পরিষ্কার নয়। তবে এই ঘটনা মেট্রো রেলের মতো সংবেদনশীল প্রকল্পের নিরাপত্তা ব্যবস্থাকে বড় প্রশ্নের মুখে ঠেলে দিয়েছে।
একটি প্যাড খসে পড়ে মানুষের প্রাণহানি এবং অন্যটি লাপত্তা হয়ে যাওয়া, এই দুই ঘটনা মিলিয়ে স্পষ্ট বোঝা যাচ্ছে কোথাও না কোথাও বড় ধরনের অসঙ্গতি রয়েছে। আবুল কালাম আজাদের মৃত্যু একটি দুর্ঘটনা বলে নথিভুক্ত হলেও নিখোঁজ প্যাডটি যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, এই প্রকল্পের রক্ষণাবেক্ষণ ও নজরদারি আরও কঠোর হওয়া জরুরি ছিল।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।